ইফতারিতে কখনোই চারটি খাবার হবেন না যা রাসুল সাল আলীহাল্লাম মারাত্মক ভাবে সেটা আমাদেরকেও বর্জন করতে হবে রাসুল সাল আলিয়া যেটা পছন্দ করতেন সেটা আমাদেরকে আক্রিয় ধরতে হবে এই চারটি খাবার কি দেখেন আমরা কিন্তু অনেকেই এই খাবারের পছন্দের তালিকায় চারটি খাবার রয়েছে প্রথম দুটি খাবার হলো রাসুল সালিয়া বলেন কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন যা আমাদের অনেকের পছন্দের তালিকায় আছে এবং ইত্যাদির সময় আমরা পেঁয়াজুর সাথে সোলার সাথে খুব মজা করে রাখাই অথচ বুখারির বনোনাই আল্লাহ রসুল সাল্লাহ আল্লাম বলেন বুখারি শরীফের আটশো পঞ্চান্ন নম্বর হাদিস আল্লাহ রাসুল বলছেন আব্দুল্লাহ থেকে বর্ণিত তিনি বলছেন যখন দেখবে যদি কোনো মানুষ কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খায় সে যেন আমার নিকটে না আসে এমনকি মসজিদের নিকটেও যেন না যায় কেন কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ খাওয়ার কারণে তার মুখ থেকে এক প্রকার দুর্গন্ধ বের হয় যা ফেরেস্তাদেরকে মারাত্মক কষ্ট দেয় অন্য মুসলিম অন্য মুমিনদেরকে মারাত্মক কষ্ট দেয় এজন্য জন্য কাঁচা পেঁয়াজ খেয়ে যেন সে মসজিদের দিকে না আসে এখন বলতে পারেন যে হুজুর তাহলে কাঁচা পেঁয়াজ খাওয়া কি না এটা কি গুনাহের কাজ কাঁচা পেঁয়াজ খাওয়া না যায় আল্লাহ রসুল থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে বলে দিয়েছেন আপনার যদি একান্তই যদি অভ্যাস হয়ে যায় কাঁচা পেঁয়াজ না খাইলে আপনার ভালো লাগে না আপনি এই এই সময় খাবেন না কারণ ইফতার করার পরেই আপনাকে নামাজে দাঁড়াতে হবে ইফতারি করার পরে আপনি নামাজ পড়বেন মাকিবের নামাজ আদায় করবেন যা আপনার নামাজের সময় অবশ্যই রহমতের ফেরেস্ত আপনার কাছে থাকবে অর্থাৎ এই সময় যদি আপনার কাঁচা পেঁয়াজ খেয়ে নামাজে দাঁড়িয়ে যান তাহলে আপনার নিকট ফেরেস্ত আসবে না বা আসলেও তাদের খুব কষ্ট হবে এই জন্য রসুল সালাহাল্লাম নিষেধ করতেন আরেকটা হাতিসের মধ্যে আস্তে আল্লাহ রসুল্লাহ আসাল্লাম একটি দাওয়াতে গেলেন যাওয়ার পর দেখলেন যে কাঁচা পেঁয়াজ দিয়ে তিনি সালাদ বানিয়েছেন আল্লাহ বলেন এটা কে বানিয়েছে ভিতর থেকে উত্তর আসলো যেটা এটা ঘরের এক মহিলা বানিয়েছেন তিনি বলছেন যে না এটা আমি খেতে পারবো না এটা নিয়ে যাও কেন এটা খেতে পারব না এর জন্য যে আমার সাথে ফেরস্তা থাকে আর এটা খেলে আমার ফেরস্তাদেরকে খুব কষ্ট দেয় অতএবটা আমি খেতে পারবো না বরং আসা আল্লাহ রসুলাম বলছেন তোমরা পেঁয়াজ খাবে কিন্তু রান্না করে খাবে যাতে এই দুর্গন্ধটা দূর হয়ে যায় এর জন্য প্রথম দুটি তালিকায় আমাদের রয়েছে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন এটা আমি একসাথে বললাম এর জন্য কারণ একই হাদিসের মধ্যে এই কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুনের কথা আল্লাহ রসুল সাল্লাহ আলু বলে দিয়েছেন দুই তিন নম্বরে আল্লাহ রসুল সাল্লাহ আলহিহিস্লাম বলেছেন যে অতিরিক্ত গরম খাবার তোমরা খাবে না ইফতারির সময় দেখা যাচ্ছে যে তারা হুড়া করে রান্না করা হয় আর আমরা খুবই ক্ষুধার্ত থাকার কারণে খুবই ক্লান্ত থাকার কারণে আমরা তাড়াহুড়া করে গরম খাবারটা খেয়ে ফেলি আল্লাহ রসুল্লাহ আলিক সাল্লাম তিরমিজি শরীফের বর্ণে আসে রাসুল সাল্লাহ আসালাম বলছেন যদি কেউ গরম খাবার খায় এই খাবারের মধ্যে থেকে সে কোন আল্লাহ রসুল বলছেন গরম খাবারের মধ্যে বরকত রাখেন নাই আল্লাহ এবং তিরমিজি শরীফের বর্ণে আসে আসছে রাসুল সাল্লাহ আসালাম বলেন যে ধোয়া যুক্ত কোন আল্লাহ রাসুল খাই নাই আমি এটা অপছন্দ করতাম আল্লাহ রসুল কোন খাবারকে নাসাইজ বলতেন না খারাপ বলতেন না কিন্তু অপছন্দ করতেন এই শব্দটা তিনি ব্যবহার করতেন এর জন্য কোন গরম অতিরিক্ত গরম খাবার এটা খাওয়া যাবে না এটা বর্তমান চিকিৎসক বলছে যে এটা খাইলে মানুষের শরীরে অনেক ক্ষতি হয় চার নম্বরে আল্লাহ রাসুল সাল আলী সাল্লাম কোন দুর্গন্ধযুক্ত পচা বাসি পচা এবং বাসি খাবার তিনি খাইতেন না পচা বাসি খাবার খাবার খাইতেন না এই বিষয়ে অনেক হাদিস আছে আর বর্তমান চিকিৎসা বিজ্ঞান এই পচা বাসি খাবার না খাওয়ার জন্য আমাদেরকে বার কিন্তু তারা সতর্ক করছে কেন এটা খাইলে মানুষের শরীরে অনেক রোগ ব্যাধি অনেক কিছু তার শরীরে বাসা বাঁধতে পারে এর জন্য পচা বাসি খাবার আল্লাহ রাসুল অপছন্দ করতেন করতেন